নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে welcome জানাই আমার নতুন চ্যানেল মৌমিতার পাখসালা। তো আজকে আমি তোমাদেরকে কাতলা মাছের তেল ঝালের রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমেই এখানে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং নুন হলুদ দিয়ে মেখে এটাকে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপরে আমি কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবং এক এক করে মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি কিভাবে লাল লাল করে একটু ওলট পালট করে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে হতে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। তার মধ্যে সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট গুলে রেখে দেব। এটা দিয়েই আজকে আমি মাছের তেল ঝাল রান্না করব। এদিকে মাছগুলো ভাজাও হয়ে গেছে, আমি এক এক করে সমস্ত মাছ তুলে নিলাম। ওই গরম তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটুখানি ফ্রাই করে দিয়ে দেব গুলে রাখা মশলাটা। ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। আমার কাছে পাকা লঙ্কা ছিল, আমি সেটাই দিয়েছি। তারপরে প্রয়োজন মতো আমি নুন দিয়ে দিলাম। এরপরে মশলা কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। আমি এটা বেশ গা মাখাই করেছি, তোমরা চাইলে এটাকে আরেকটু ঝোল করতে পারো। ভালো করে নেড়ে ঝোলটা ফুটে উঠলেই আমি এর মধ্যে পরপর মাছগুলোকে সাজিয়ে দেব। তাহলে দেখতেই পেলে তো কিভাবে মাছগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলাম। এর থেকে ফোটানোর বেশি দরকার নেই, ব্যাস এর মধ্যেই তৈরি হয়ে গেছে কাতলা মাছের তেল ঝাল। তোমরা এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে ট্রাই করে দেখো, বেশ লাগবে খেতে গরম ভাতের সাথে।
আর হ্যাঁ, তোমাদেরকে বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেলটা একদম নতুন, তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল বাটনটা অল করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো এই বলেই আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সকলকে জানাই টাটা।